সুবহানাল্লাহ বলেন। এবার আসেন, আমার নবী যখন ইন্তেকাল করবে তখন জান্নাতের আটখানা দরওয়াজা খুলে দেওয়া হবে, আসমানের দরওয়াজা খুলে দেওয়া হবে, আরশ মুআল্লা থরথর করে কাঁপবে। সবাই বলবে, আল্লাহ, কিয়ামত কেন মনে হয় কায়েম হয়ে গেছে? বলে, কিয়ামত কায়েম হয় নাই, আমার নবী রাহমাতুল্লিল আলামিন নবীকে আমি আল্লাহর মোলাকাতের জন্য নিয়ে এসেছি। এরপরে অন্য শিফাউস সাকাম একটা কিতাব আছে, ওই কিতাবের মধ্যে আসছে, আপনারা তো বলেন, আমাদের দেশে অনেকজনে বলে নবী মরা, নবী মরে গেছে, নবীর কাছে কিছু নাই। এই কিতাবের মধ্যে এসছে, আমার নবীকে যখন দাফন করা হলো, ওই দাফন শরীফের সাথে রুহ মুবারক ফেরত দেওয়া হলো। জোরে বলুন না সুবহানাল্লাহ। সেজন্য আমার নবী কি নবী? হায়াতুন নবী। কি নবী? ওই রুহ মুবারক দেওয়া গেল। সুবহানাল্লাহ বলেন। আরেকটা কথা বলি, একজন পীরের কথা বলি, ওনার নাম সৈয়দ আহমদ কবির রেফাই, রেফাই তরিকার প্রবর্তক। তিনি রসুল পাকের দরবারে গেলেন, যাওয়ার পরে বলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া জাদ্দি ইয়া রাসূলুল্লাহ, ওগো আমার দাদা আল্লাহর রসুল, আপনাকে সালাম। রওজা শরীফ থেকে সালামের জবাব এসেছে, ওয়া আলাইকাস সালাম ইয়া ইবনি। সুবহানাল্লাহ বলবেন না? কোত্থেকে? বড় করেন না, কোত্থেকে? রওজা শরীফ থেকে কি আসলো? সালামের জবাব আসলো। উনি তো চালাক, আমাদের মধ্যে এরকম চালাক আশেক আছে না, চালাক গোলাম আছে না, ওনারা আর কি। সুবহানাল্লাহ বলেন। সব কেড়ে আল্লাহ রসুল থেকে, আল্লাহ রসুলের খজিনা থেকে সব নিয়ামত নিয়ে আপনাদের এলাকায় নিয়েছেন, যাতে আপনাদেরকে বেলায়েতের ছায়া দিয়ে রাখতে পারে। রেখেছেন, কিয়ামত পর্যন্ত রাখবেন। আর জোরে বলেন সুবহানাল্লাহ। খেয়াল করেন, মজার কথা। তখন বলেন, হুজুর, আমি আসছি হবিগঞ্জ থেকে, এত আশা করে আসলাম, সালামের জবাব নেওয়ার জন্য নয়, আমি একটু আপনার হাত মুবারকটা দেখতে চাই। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনার হাত, আমি কি খালি খালি চলে যাইতাম? আপনার হাতটা একটু বাইর করে দেন, আমি একটু চুমা খাবো। সুবহানাল্লাহ বলেন। এই কথা বলার সাথে সাথে আশেক যদি ডাক দেয়, আশেক কি দেয়? আশেকে রসুল যদি আহ্বান করে, কি করে? আহ্বান করে, নবী জবাব দিতে বাধ্য। ঠিক কি না? কি বলেন? জবাব দিতে বাধ্য। দেখেন জবাব দিচ্ছেন কিরকম করে, ইয়া রাসূলুল্লাহ, একটু করে হাতটা একটু বের করেন, আমি আশেক এত দূর থেকে আসলাম, একটু চুমা খাইতাম। এটা বলার সাথে সাথে আমার হায়াতুন নবী ওনার নবুয়তের হাত মুবারক রওজা শরীফ দিয়ে বের করে দিলেন। হযরতে সৈয়দ আহমদ কবির রিফাই রহমতুল্লাহ আলাইহি ইচ্ছা মতো চুমা খেলেন, আমার নবীও ইচ্ছা মতো হাত বের করে রাখলেন। সুবহানাল্লাহ বলবেন না? এরপরে চুমা খাওয়ার পরে আবার হাত মুবারক ঢুকিয়ে নিলেন। সৈয়দ আহমদ কবির রেফাই রহমতুল্লাহ আলাইহি চলে গেলেন। সুবহানাল্লাহ। পারে কি পারে না? আরো জোরে বলেন, পারে কি পারে না? শেষ। এবার আমরা যাব গৌসুল আজম মাইজভান্ডারীর কদমে।